ফরিদপুরের মধুখালী উপজেলার আলোচিত ভ্যানচালক নয়নকে গলা কেটে হত্যা মামলায় রাশেদ কবির নামে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে অপর আসামি মিজানুর খাঁকে তিন বছরের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। চোদ্দ জুলাই রবিবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক শিহাবুল ইসলাম এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় দণ্ডপ্রাপ্ত রাশেদ কবির ও মিজানুর খাঁ আদালতে উপস্থিত ছিলেন। পরে পুলিশি পাহারায় তাদের কারাগারে পাঠানো হয়। মামলা সূত্রে জানা যায়, গত দুই হাজার তেইশ সালের নয় ফেব্রুয়ারি সন্ধ্যায় মধুখালী উপজেলার বড়গোপালদি গ্রামের লুৎফর সর্দারের ছেলে নয়ন সর্দার বিশ অটোভ্যান নিয়ে বাড়ি থেকে বের হন। গভীর রাত হয়ে গেলেও নয়ন বাড়ি না ফেরায় পরিবারের সদস্য খোঁজাখুঁজি শুরু করে। পরদিন সকালে পাশের বক্সিপুর গ্রামের একটি ক্ষেতে নয়নের ক্ষতবিক্ষত গলাকাটা মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা থানায় খবর দেয়। পরে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। নয়নের পরিবারের সদস্যরা মরদেহ শনাক্ত করে। দণ্ডপ্রাপ্ত রাশেদ কবির তেত্রিশ, ময়মনসিংহ জেলার ত্রিশালী উপজেলার বৈলাচর গ্রামের মৃত ইসমাইল শেখের ছেলে এবং মিজানুর খাঁ আটত্রিশ, ফরিদপুরের মধুখালী উপজেলার রায়পুর ইউনিয়নের গদাধরদি গ্রামের আলম খাঁর ছেলে।